প্রত্যেক বছরের ন্যায় এই বছর টাউন প্রতাপগড় এলাকাবাসীর উদ্যোগে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। বুধবার খুঁটি পুজোর মধ্য দিয়ে টাউন প্রতাপগড় এলাকাবাসী তাদের এই বছরের গণেশ পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই দিনের খুঁটি পূজায় এলাকাবাসী উপস্থিতি ছিল লক্ষণীয়। পূজা কমিটির এক সদস্য জানান, এই নিয়ে তার সপ্তমবার গণেশ পূজার আয়োজন করেছে। এই বছর 7 দিন ব্যাপী চলবে গণেশ পূজা। গণেশ পূজার দিন এলাকার 500 দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
টাউন প্রতাপগড় এলাকাবাসীর পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা গণেশ পূজার আয়োজন করেছি। আমাদের এবার নিয়ে আমাদের সপ্তমবার পূজা অনুষ্ঠিত হতে চলেছে। তারই আজকে অঙ্গ হিসেবে আমাদের খুঁটি পূজা এখানে হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে আমাদের 31 নং ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় শ্রীমতী অঞ্জনা দাস মহোদয়া, উপস্থিত আছেন আমাদের বনমালীপুরের বিশিষ্ট সমাজসেবক রামু দাস মহোদয় সমেত এখানে উপস্থিত বিভিন্ন ধরনের সামাজিক যারা কার্যকর্তারা আছেন এবং আমাদের এখানে এলাকাবাসী সবাই মিলে আমরা এই পূজাটা করি।